ধরুন আমাদের বর্তমান সমাজের আলেমগণ বললেন যে মহিলাদের পর্দা রক্ষা করে চলতে হবে। মহিলাদের পর্দা রক্ষা করার করে চলার কথাটা আলেমদের নিজস্ব না সরাসরি কোরআন হাদিসের কথা? কোরআন হাদিসের কথা। একজন আলেম কোরআন হাদিসের কথা বললেন, এই কথার বিরুদ্ধে যদি কেউ যুক্তি দেয় তাহলে যুক্তিটা আলেমের বিরুদ্ধে যায় না, কোরআনের বিরুদ্ধেই যায়। বিষয়টা কি আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম? আলেম পর্দার কথা বলেন, এর বিরুদ্ধে যে যুক্তি দিল সে কোরআনের বিরুদ্ধেই যুক্তি দিল। আলেম বললেন সুদ খাওয়া হারাম, এর বিরুদ্ধে যে যুক্তি দিল সে কোরআনের বিরুদ্ধেই যুক্তি দিল। আলেম বললেন বেপর্দা চলা হারাম, এর বিরুদ্ধে যে যুক্তি দিল সে কোরআনের বিরুদ্ধেই যুক্তি দিল। আলেম বললেন ঘুষ খাওয়া হারাম, এর বিরুদ্ধে যে যুক্তি দিল সে কোরআনের বিরুদ্ধেই যুক্তি দিল। সুতরাং নবী এবং নায়েবে নবীর এমন কথার বিরুদ্ধে যদি যুক্তি দেওয়া হয় যেই যুক্তি ইসলামের বিধানের বিরুদ্ধে যায়, আল্লাহর কিতাবের বিরুদ্ধে যায়, এমন যুক্তির কারণে যুক্তিদাতা আর মুমিন মুসলমান থাকে না, সে বেঈমান কাফির হয়ে যায়। এই কারণে যুক্তির ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার। আমি গতকাল বলেছি যে আমার জানা মতো, আমার অনুসন্ধান মতো, আমার অভিজ্ঞতা মতো আমার দেশের জনসাধারণ মুসলমান যুক্তির গোলামি করে না। আমার সমাজের সাধারণ মুসলমান যুক্তির গোলামি করে না। এরা বলে আমরা যুক্তি তর্ক বুঝি না, আমরা জ্ঞান বিজ্ঞান বুঝি না, আমরা দর্শন বুঝি না, আমরা একটা কথাই বুঝি, আল্লাহ যা বলেছেন ঠিকই বলেছেন, রাসূল যা বলেছেন ঠিকই বলেছেন, কুরআন হাদিসে যা কিছু বলা হয়েছে সঠিক বলা হয়েছে, আমার বুঝে আসুক বা না আসুক আমি মেনে নিলাম। এই রকম ঈমান রাখে আমার সমাজের সাধারণ মুসলমানেরা। এইটাই সবচেয়ে বড় নির্ভেজাল ঈমান। কেমন ঈমান এটা? নির্ভেজাল। আমি গতকাল বলেছিলাম, কিন্তু আমাদের সমাজে অনেক শিক্ষিত মুসলমান এমন আছে যারা আল্লাহর কথার যুক্তি তালাশ করে, রাসূলের কথার যুক্তি তালাশ করে, ইসলামের বিধানের যুক্তি তালাশ করে। তালাশ করে যুক্তি যদি পায় তাইলে মানবে, না পাইলে অনাস্থা দিবে। এই উদ্দেশ্যে যারা যুক্তি খুঁজে এদের ঈমান থাকে না, এদের ঈমান ধ্বংস হইয়া এরা বেঈমান হইয়া যায়।
গেল আট নম্বর আয়াতের প্রসঙ্গে এরা যে যুক্তি দিছিল, এই যুক্তি প্রসঙ্গে আমাদের যে সমস্ত কথা জরুরি ভিত্তিতে জানার দরকার ছিল, গত বছরও কিছুটা আলোচনা হয়েছে, এই বছর গতকাল আমি আরো কিছু বিস্তারিত বলেছি, আজকে মোটামুটি সংক্ষিপ্ত কথা বললাম। এই হইল যুক্তি সম্পর্কে মুমিন মুসলমানের চূড়ান্ত সিদ্ধান্ত। আরো পরিষ্কার করে বলি, যেই যুক্তি আল্লাহর কথার পক্ষে হয়, যেই যুক্তি রাসূলের কথার পক্ষে হয়, যেই যুক্তি ইসলামের বিধানের পক্ষে হয়, এই যুক্তি গ্রহণযোগ্য। যেই যুক্তি আল্লাহর কথার বিরুদ্ধে যায়, যেই যুক্তি রাসূলের কথার বিরুদ্ধে যায়, যেই যুক্তি ইসলামের বিধানের বিরুদ্ধে যায়, এমন যুক্তি গ্রহণযোগ্য নয়। যুক্তি সম্পর্কে এই মূলনীতিটা আমাদের সারা জীবন ভর মনে রাখা দরকার। যে কোনো যুক্তি গ্রহণযোগ্য হয় না, যে কোনো যোগ্য বর্জনযোগ্য হয় না। যুক্তি যদি ইসলামের পক্ষে হয় তাহলে সেই যুক্তি গ্রহণযোগ্য হয়, যুক্তি যদি ইসলামের বিরুদ্ধে হয় তাহলে বুঝতে হবে যুক্তি ভুল, ইসলাম সত্য। যুক্তি যদি ইসলামের বিরুদ্ধে হয় তাহলে বুঝতে হবে কি ভুল কি সত্য, যুক্তি ভুল, ইসলাম সত্য। এই আট নম্বর আয়াতের তাফসীর থেকে যত শিক্ষণীয় বিষয় আমাদের জন্য আছে, এর মধ্যে সবচেয়ে বড় মহামূল্যবান শিক্ষণীয় বিষয় হইল যুক্তির ব্যাপারে ইসলামের সিদ্ধান্ত। যুক্তি যদি ইসলামের পক্ষে হয় তাহলে সেটা মানা যাবে, যুক্তি যদি ইসলামের বিরুদ্ধে হয় তাহলে বুঝে নিতে হবে ইসলাম ঠিক আছে, যুক্তিটা ভুল। ইসলাম ঠিক আছে, যুক্তিটা ভুল। তারপর নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই বড় দশ ভাই বাবার শিশু দুই ছেলেকে অতিরিক্ত স্নেহ মমতা করার বিরুদ্ধে যুক্তি দিয়া বাবার স্নেহ মমতা দুই শিশু ভাইয়ের থেকে নিজেদের দিকে ফিরাইয়া নেওয়ার জন্য এরা সলা পরামর্শ করতে লাগল, নানা রকমের জল্পনা কল্পনা করতে লাগল। এক পর্যায়ে তারা পরামর্শে বসল যে বাবা দুইটা শিশু ছেলেকে আমাদের চেয়ে বেশি মহব্বত করেন, এটা যুক্তিসম্মত নয়। বাবার জন্য যুক্তিসম্মত ছিল শিশু ছেলের থেকে জোয়ান ছেলেকে বেশি মহব্বত করা। কাজেই এবার বাবার মহব্বতের দৃষ্টি দুই শিশু ছেলের থেকে আমাদের দিকে কিভাবে ফিরাইয়া নেওয়া যায় এই ব্যাপারে তারা পরামর্শ করতে বসল। এই পরামর্শ সবার মধ্যে কতজন তারা? দশজন। এই দশ জনের পরামর্শ সবার মধ্যে প্রস্তাব আসলো। কি প্রস্তাব? আল্লাহ বলেন, তারা প্রস্তাব দিল, উকতুলু ইউসুফ আও ইতরাহুহু আরদান ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বাদিহি কওমান সালিহিন। প্রস্তাব দিল যে শিশু দুইটা ছেলের দিক থেকে বাবার মায়া মমতার দৃষ্টি আমাদের দিকে ফিরাইয়া আনতে হইলে দুই কাজের কোনো একটা কাজ করতে হবে। একটা কাজ হইল ইউসুফকে হত্যা করে ফেলে, ইউসুফকে হত্যা করে ফেলে। এইটাই দুনিয়ার দুনিয়ার জীবনে মানুষে যত রকমের অন্যায় হত্যা করে, এই অন্যায় হত্যার মূলে কারণ এটা স্বার্থে আঘাত, যার কারণে অন্যায় স্বার্থ উদ্ধার করা যায় না, তারে হত্যা করে ফেলে নিজের অন্যায় স্বার্থকে উদ্ধার করে নেওয়া। এই হত্যা জঘন্যতম হারাম। হযরত আদম আলাইহিস সালামের ছেলে কাবিল দুনিয়াতে সর্বপ্রথম হত্যার প্রচলন করেছিল। দুনিয়ার দুনিয়াতে সর্বপ্রথম হত্যাকারী ছিল কাবিল। তার আপন ভাই হাবিলকে হত্যা করেছে। আল্লাহ অন্য আয়াতে বলেছেন, এই গুনার কাজের প্রচলন যেহেতু কাবিল করেছিল, এই জন্য পরবর্তীকালে দুনিয়াতে যত হত্যাকারী হবে সমস্ত হত্যাকারীর সমপর পরিমাণ গুনাহ প্রথম হত্যাকারীর আমলনামায় লেখা হবে। প্রথম হত্যাকারীর আমলনামায় লেখা হবে। এটা আল্লাহর একটা স্থায়ী বিধান। কেউ যদি কোনো নেক কাজের ব্যবস্থা করে দেয়, সেই ব্যবস্থা মতো এই নেক কাজটা যত লোকে করবে সকলে পাবে যে পরিমাণ সওয়াব, যে ব্যবস্থা করে দিল একা তার নামে লেখা হবে সেই পরিমাণ সওয়াব। অনুরূপভাবে কেউ যদি কোনো গুনার কাজের ব্যবস্থা করে দেয়, আর এই ব্যবস্থা মতো পরবর্তীতে যত মানুষ এই গুনার কাজটা করবে সকলে মিলে পাবে যে পরিমাণ গুনাহ, প্রথমে যে ব্যবস্থা করে দিল তার আমল নামা একা তার আমল নামায় লেখা হবে সেই পরিমাণ গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে অন্যায় হত্যার বিচার উল্লেখ করে দিয়েছেন। অন্যায় হত্যাকারীকে হত্যা করা ছাড়া আর কোনো বিচার নাই। যে অন্যায়ভাবে কাউকে খুন করে তার একমাত্র বিচার তাকে পাল্টা খুন করা। খুনের বিচার খুন, হত্যার বিচার হত্যা। আপনারা কথা বুঝতে পারতেছেন? অন্যায়ভাবে যারা কাউকে হত্যা করে তার একমাত্র বিচার তাকে হত্যা করা।
কিন্তু আমাদের বর্তমান দুনিয়াতে কিসের অমুসলিম দেশ আর কিসের মুসলিম দেশ, হত্যাকারীকে হত্যা করা হয় না, হয়তো মাফ করে দেওয়া হয় আর না হয় জেল জরিমানা করা হয়। হত্যাকারীকে হত্যা করা হয় না। এই রকম অবিচার যদি কোনো সমাজে চালু হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমাজের পরিণতি কি হবে তা অন্য আয়াতে বলে দিয়েছেন, ওয়ালাকুম ফিল কিসাস হায়াতুন ইয়া উলিল আলবাব। হত্যাকারীকে হত্যা করার মধ্যে রয়েছে মানুষের প্রাণের নিরাপত্তা। যেই সমাজে হত্যাকারীকে প্রাণদণ্ড দেওয়া হবে না, ওই সমাজের মানুষের প্রাণের নিরাপত্তা হবে না। কারণ একটা খুন কইরা যদি খালাস পাইয়া যায়, তাহলে আরো দশটা খুন করার সাহস পায়। একটা খুন কইরা খালাস পাইয়া গেলে আরো দশটা খুন করার সাহস পায়। আর একটা খুনিরে যদি হত্যা না করে ছেড়ে দেওয়া হয়, তাহলে এই সমাজে আরো দশটা খুনি তৈরি হয়। তাইলে মানুষের প্রাণের নিরাপত্তা হত্যাকারীকে ছেড়ে দেওয়ার মধ্যে না হত্যাকারীকে হত্যা করার মধ্যে? হত্যাকারীকে হত্যা করার মধ্যে রয়েছে মানুষের প্রাণের নিরাপত্তা। কিন্তু হত্যাকারীকে হত্যা করার দায়িত্ব কোনো আলেমের নয়, হত্যাকারীকে হত্যা করার দায়িত্ব কোনো মুফতির নয়, হত্যাকারীকে হত্যা করার দায়িত্ব কোনো জনগণের কারণ নয়, হত্যাকারীকে হত্যা করার ব্যবস্থা করার দায়িত্ব একমাত্র সরকারের, একমাত্র সরকারের। কোন দেশের সরকার যদি হত্যাকারীকে আদালতের মাধ্যমে হত্যা করার ব্যবস্থা না করে, হত্যাকারীকে মাফ করে দেয়, হত্যাকারীকে হত্যা ছাড়া আর কোনো লঘু শাস্তির ব্যবস্থা করে, তাইলে এই সরকার দেশের খুন খারাপি কোনোদিন বন্ধ করতে পারবে না। যে সরকারে হত্যাকারীকে হত্যা করার মতো বিচারের ব্যবস্থা করবে না, এই সরকারের দেশে খুন খারাপি অনবরত চলতেই থাকবে। এই খুন কেউ কোনো